আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা বলা যায় বিএনপি এবং জামায়াতের মধ্যে রাজনৈতিক বিরোধ ভয়াবহ পর্যায়ে যেতে পারে। বিএনপিকে ইশারা করে আমিরে Jamaat কৃতক চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার দাবি এবং জামায়াতকে ইশারা করে বিএনপির চেয়ারম্যান কৃতক ৭১-এর খুন খারাপির দাবি, এগুলো আগুনে কেরোসিন ঢালল। উভয় দলের সর্বোচ্চ চেয়ার থেকে যখন প্রচ্ছন্ন বার্তা আসে তখন তৃণমূলের বিরোধ মারাত্মক রূপ নিবে, এটা নিশ্চিত। দেখেন, ৭১ সালে স্বাধীনতার বিরোধী করেছিল Jamaat, এটা তারা নিজেরাই স্বীকার করেছে। সে ভুলের জন্য তারা ক্ষমাও চেয়েছে। শেখ হাসিনার আমলে তাদের বিচার হয়েছে, সেই বিচারে সত্য বা মিথ্যা জনগণ জানেন। অনেকেই ফাঁসির দণ্ড পেয়েছে, কার্যকর হয়েছে, সংগঠনও একবার নিষিদ্ধ হয়েছে। তবে সত্যি কথা হলো, জামায়াতের রাজনৈতিক রং সবসময় পানির মতো, যেই দলেই সুযোগ পেয়েছে সেদিকেই গিয়েছে। আবার দলগুলোও প্রয়োজনে ব্যবহার করে দূরে সরিয়ে দিয়েছে Jamaat ইসলামকে। সংগঠন হিসেবে এটা কৌশলী, দীর্ঘমেয়াদী, শক্তিশালী তারা। আর তাদের সবচেয়ে বড় শক্তি হলো ধর্মীয় ইমেজ। নামাজ, পাঞ্জাবি, দাড়ি এসব সাধারণ মানুষের মনে স্বাভাবিকভাবেই সম্মান তৈরি করে। আপনার দুর্নীতির বড় অভিযোগও নেই তাদের। মিডিয়া, ব্যবসা, আধুনিক প্রশিক্ষণ, গোয়েন্দা দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা সব মিলিয়ে তাদের ভিত অনেক গভীর, রাজনৈতিকভাবে অনেক গভীর। প্রশাসন, সামরিক বাহিনী, পুলিশ অনেকে তাদের সমর্থক আছে। অনেকেই আওয়ামী লীগ পরিচয় দিয়ে চাকরিতে ঢুকলেও আদতে তারা জামায়াতপন্থী। শিবিরের সাংগঠনিক শক্তি, কমান্ডো স্টাইল প্রশিক্ষণপ্রাপ্ত ক্যাডার, গোয়েন্দা ইউনিট, ব্যবসা প্রতিষ্ঠান, জমির মালিকানা, শিক্ষা, স্বাস্থ্য সেবায় বিস্তৃত নেটওয়ার্ক, সব মিলিয়ে তারা এখনও সবচেয়ে বিন্যস্ত রাজনৈতিক শক্তিগুলোর একটি এই বাংলাদেশের রাজনীতিতে। কিন্তু এতে কি Jamaat ভালো হয়ে যায়? উত্তরটা সহজ নয়। সুষ্ঠু নির্বাচনে মানুষ যাকে বেছে নেবে সেটাই দেশের সিদ্ধান্ত হওয়া উচিত। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো ধর্মীয় চেহারা দেখলে সাধারণ মানুষ শুধু ভক্তি আর শ্রদ্ধা দিয়ে বিচার করে। করাও উচিত, কারণ আমরা জানি যার ভিতরে ধর্ম কর্ম আছে তিনি অনেস্ট হইতেই পারে। তবে এই জায়গাটা বিপজ্জনক। এটা তাই ভবিষ্যতের দোয়াটে নির্বাচন হবে, কেউ কারোর জয় মেনে নেবে না, আন্দোলন হবে, তরুণরা মরবে, ক্ষমতার লড়াই চলবে, আর টেকসই সমাধান আসবে না।
আওয়ামী লীগ যেমন জামায়াতকে শেষ করতে পারেনি, বরং নিষিদ্ধের মধ্যেও সংগঠনটি শক্তিশালী হয়েছে, অন্যরাও আওয়ামী লীগকে শেষ করতে পারবে না, এটাই বাস্তব। আওয়ামী লীগ এত একটা ছোটখাটো দল না। আগামীতেও রাজনীতিবিদরা ক্ষমতার ভাগাভাগি করবে, শিক্ষিতরা বিদেশে চলে যাবে, আর সাধারণ মানুষের জীবন যন্ত্রণাই হবে সবচেয়ে স্থায়ী সত্য। সর্বশেষ কথা হচ্ছে, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি, আর সবচেয়ে সুসংগঠিত, প্রশিক্ষণপ্রাপ্ত, সুশৃঙ্খল ও শক্তিশালী দল হচ্ছে Jamaat শিবির। আপনারা আমায় Jamaat শিবির ট্যাগ না দিয়ে বাস্তবতা মেনে পরিকল্পনা নিয়ে সামনে যেতে হবে। আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা দেশের নাগরিক, সবাই দেশের জন্য রক্ত দিতেও প্রস্তুত। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।